আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। যে আপনারা যারা অলস বসে আছেন, কোনো কাজ বাজ করতেছেন না, অলস বসে আছেন, বাবা মা বোঝা হয়ে মনে করতেছেন যে আমি ঘরের ছোট ছেলে, আমার বড় ভাই খাওয়াবে এনে, আর বড় ভাই তো ইনকাম করে, চাকরি করে এনে, মাস শেষে টাকা পাঠায়, খাওয়াবে এনে। আপনি এই চিন্তা করে বসে থাকেন না। আপনার বড় ভাই যদি একটা যদি বিয়া শাদী করে তাহলে তো আপনাদের বেশি টাকা পয়সাও দিতে পারবো না। আর আপনারা আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলি, যারা ধনী ফ্যামিলি তারা তো লেখাপড়া করে, বড় সার্টিফিকেট করে, বাইরে রাষ্ট্রে গিয়া বড় চাকরি করে, ঢাকা ভালো একটা কলেজে পড়ে। আমরা আর তুমি তো পড়তে পারবো না, আমাদের খাটনি করে কাজ করতে হবে। আমাদের কর্মই হয়েছে আমাদের সবচেয়ে বড় লক্ষ্য। এখন যদি আপনি কর্ম না করে বন্ধু বান্ধব লয়া ঘোরেন, আপনার বয়স এখন আঠারো বিশ বছর হয়ে গেছে, এই উক্তি বয়সে যা ইচ্ছা তাই করতে পারেন, মারামারি কাটাকাটি, এটা একসময় থাকবে না। এটাও আপনার একসময় জোর, শক্তি, মনোবল কিচ্ছু থাকবে না। আমার আব্বা একটা কথা বলছিল যে ভাইয়ের শত্রু ভাই, মাছের শত্রু তাই। তেমনই আপনি যদি এখন যদি কোনো কিছু না করেন, নিজে যদি কিছু না কাজ করেন, তাহলে তো অন্যের ভরসায় বয়ে কোনো লাভ নেই। তারা যে কোনো সময় মুখ ঘুরাই নিতে পারে। বাবা মা কখনো যে বাবা মা আপনার ভালো চায়, তবে আপনি আপনার ভালোটাও বুঝেন যে কখনো অলসতা বসে থেকে না কাজ করেন। আমি একটা ছোট্ট একটা কাজ করি, তো আপনাদের দেখাচ্ছি যে আমার কাজটা হলো ট্যাঙ্কি পরিষ্কার, ওয়াটার ট্যাঙ্কি পরিষ্কার করি। কালকে একটা কাজ করছি, যদিও আমার অনেক কষ্ট হয়ে গেছে, দুইটা নিচে একটা ট্যাঙ্কি, ছাদের উপরে একটা ট্যাঙ্কি, অনেক লেট হয়ে গেছে কাজটা করতে করতে। তারপর তো আসছে, আইসা প্রোডাক্টগুলো আমি রোদ দিতে পারি না, তার ছাদে এসে একটু রোদ দিলাম। দেখেন এই প্রোডাক্টগুলো ছাদে এসে রোদ দিলাম। এগুলা অবভিয়াসলি একটা যদি না থাকে তাহলে কাজ বন্ধ। এগুলো লয় নিচে নামতে হয়, সব কিছু লয় নিচে নামতে হয়, সব কিছু ব্যবহার করতে এগুলা ভিজা যায়। আর যে মেশিনগুলো ভিজে না, যেগুলো পাম্প পাম্প মেশিন চালু করি বা ই করি, ওরা তো আর ভেজে না, ওরা এই বাসায় নিয়ে রাখে দেয়, ওরা একটু পুঁচে রেখে দেয়, কিন্তু ওরা রোদ দেওয়া লাগে না। কিন্তু এগুলো রোদ দেওয়া লাগে, এগুলো যদি রোদ না দিই টেম্পার শেষ হয়ে যাবে, তারের টেম্পার শেষ হয়ে যাবে, তারপর ইট টেম্পার শেষ হয়ে যাবে, সব কিছু টেম্পার নষ্ট হয়ে যাবে, তো তাই রোদ দিতে হয়। আমার কাজ করে যদি আপনাদের কখনো যদি কাজ করা লাগে তাহলে আমাদের একটু নক দিয়েন, পেজে একটু নক দিলেই আমি আপনাদের সাথে কথা বলবো, সমস্যা নাই। এখন যারা আপনার বেকার বসে আছেন, যেটা বলতে চাচ্ছি যে ওইটা বেকারত্ব বসে থাকেন না, বসে না থাকে কিছু একটা কাজ করেন, নিজে করেন, নিজে নিজে কিছু করার চেষ্টা করেন। হয়তো বা আপনি যেটা চাচ্ছেন সেটা আপনি পাইতেছেন না, আপনি একটা কাজ করতেছেন, বাধা দিতেছে মানুষ, মানুষ আপনার সহযোগিতা করতেছে না, কেউ সহযোগিতা করবে না। আপনি যদি কন্টেন্ট বানান তাহলে আপনার কেউ সহযোগিতা করবে না। আমি যে কন্টেন্ট বানাচ্ছি, আমার একটা ভালো ফোনও নয়, আমি কিছু সহযোগিতা পাচ্ছি না। আমার একটা গলা গলায় একটা কথা বলার জন্য একটা মাইক্রোফোন নাই, একটা ভালো ফোন নাই, ভিডিও ধরে দেবে তাও ফোন নাই, তাও কোনো মানুষ নাই, খুবই একা। জানি না কখনো সফলতা দেখা পাবো কিনা, তবে চেষ্টা করতেছি। আপনারা আমার লাইক সাপোর্ট সব কিছু করবেন, আপনি প্রতিদিন নতুন নতুন ভিডিও করবেন, পাবেন ইনশাল্লাহ। হাফেজ।